তৃণমূল জামানায় দেওয়া সব ওবিসি শংসাপত্র বাতিল করল কলকাতা হাইকোর্ট। ব্যবহার নিষেধ চাকরি প্রতিক্রিয়ায়। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফে যে শংসাপত্র দেওয়া হয় তাই OBC certificate. কলকাতা হাইকোর্টের নির্দেশে কয়েক লক্ষ শংসাপত্র বাতিল হবে। তৃণমূল জামানায় দেওয়া রাজ্যের সমস্ত OBC certificate বাতিল করে দিল কলকাতা হাইকোর্ট। অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্তদের সংরক্ষণের সুবিধা দেওয়ার জন্য রাজ্য সরকারের তরফ থেকে যে শংসাপত্র দেওয়া হয় তাই হলো OBC certificate. বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছেন, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরি প্রতিক্রিয়ায় ব্যবহার করা যাবে না। হাইকোর্টের এই নির্দেশের ফলে বাতিল হলো প্রায় 5 লক্ষ OBC certificate. তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছেন, এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যেই সুযোগ পেয়ে গিয়েছেন, এই রায় তাদের ওপর প্রভাব পড়বে না। বুধবার কলকাতা হাইকোর্ট অবশ্যই নির্দিষ্ট করে তৃণমূল সরকারকে কথা বলেননি। আদালত জানিয়েছে, 2010 সালের পর জারি হওয়া সমস্ত OBC certificate বাতিল করা হবে। ঘটনাচক্রে 2011 সাল থেকে রাজ্যের ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। ফলে আদালতের নির্দেশে মূলত কার্যকর হতে চলেছে তৃণমূল জামানায় ইস্যু করা OBC certificate ওপরেই। কেন এই সিদ্ধান্ত? কলকাতা হাইকোর্ট বলছে, 2010 সালের পর যে সমস্ত OBC certificate তৈরি করা হয়েছে তা যথাযথভাবে আইন মেনে বানানো হয়নি, তাই এই শংসাপত্র বাতিল করতে হবে। তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছেন, যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়ে গিয়েছেন বা চাকরি পাওয়ার প্রক্রিয়ায় রয়েছেন, তাদের ক্ষেত্রে এই নির্দেশে কোনো প্রভাব ফেলবে না। বাকিরা আর চাকরি প্রক্রিয়ায় এই শংসাপত্র ব্যবহার করতে পারবেন না। কলকাতা হাইকোর্টের বিচারপতি প্রতাপব্রত চক্রবর্তী, বিচারপতি রাজশেখর মন্থা বুধবার এই রায় ঘোষণা করেন। তাদের বেঞ্চ বলে, এরপরে কারা ওবিসি হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনের ওবিসিদের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকায় রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। যাদের নাম বিধানসভা অনুমোদিত দেবে, পরবর্তীকালে তারাই ওবিসি বলে গণ্য হবে। বুধবার যে মামলার ভিত্তিতে এই নির্দেশ দিল হাইকোর্ট, সেই মামলা দায়ের 2012 সালে। মামলাকারীদের তরফে আদালতে হাজির ছিল আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত এবং বিক্রম বন্দ্যোপাধ্যায়। তারা জানিয়েছেন, 2010 সালে একটি অন্তর্বর্তী রিপোর্টের ভিত্তিতে পশ্চিমবঙ্গে অন্যান্য অনগ্রসর শ্রেণী তৈরি করেছিল বামফ্রন্ট সরকার। এই শ্রেণীর নাম দেওয়া হয় ওবিসি।
কিন্তু তার পরের বছরই বাংলায় মসনদ থেকে সরে যায় বামফ্রন্ট। 2011 সালে ক্ষমতায় আসে তৃণমূল। নতুন ক্ষমতায় এসে ওই শ্রেণী চক্রান্ত চূড়ান্ত রিপোর্ট ছাড়াই একটি তালিকা তৈরি করে এবং আইন প্রণয় করে, যার ভিত্তিতে মামলা করা হয় তৃণমূল সরকারের বিরুদ্ধে। 2012 সালে হওয়া এই মামলায় মামলাকারীরা আদালতে আর্জি করেন অবিলম্বে এই আইন খারিজ করার জন্য। যুক্তি হিসাবে তারা বলেন, তৃণমূল সরকার যে সিদ্ধান্ত নিয়েছে তা 1993 সালে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশনের আইনে পরিপন্থী। এর ফলে সরকারি সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন প্রকৃত পিছিয়ে পড়া অংশের মানুষরা। তাই সরকার যেন এই আইন মেনেই শংসাপত্র দেন। বুধবার প্রায় 12টার পর ওই মামলার রায় ঘোষণা করল উচ্চ আদালত। ঘটনাচক্রে সেই সময় যখন রাজ্যের ভোট চলছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার আপডেট। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।